তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা, তোমার সন্তান সন্ততি, তোমার ছেলে মেয়ে, তোমার সাধারণ মানুষ, অন্যান্য মানুষ, এমনকি নিজের জীবন থেকে সবচেয়ে বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কামেল ইমান, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নিজের ছেলে মেয়ের চেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? সবাই বললেন না কাকে? নিজের মা বাবার চেয়েও বেশি ভালোবাসতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ, এমনকি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমার প্রিয় ভাইয়েরা, সেই রসুলের ইত্তেবা, সে আনুগত্য, অনুসরণ, মহাব্বত কলিজায় কম রাখবো না বেশি রাখবো? সবাই বেশির আওয়াজ দিয়ে বলুন, কম না বেশি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও। কার ভালোবাসা? আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? সবাই আওয়াজ দিয়ে বলুন, চাই কি চাই না? আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও তাহলে কি করতে হবে? ফাত্তাবিউনি, ফাত্তাবিউনি, হে রাসূল আপনি বলে দিন, তারা যেন আপনি রসুলের ইত্তেবা করে, আনুগত্য করে, অনুসরণ করে, অনুকরণ করে, আপনি রসুলকে যেন মহাব্বত করে, ভালোবাসে। আপনি রসুলকে যারা অনুকরণ করবে, অনুসরণ করবে, আনুগত্য করবে, আপনার আদর্শকে যারা মেনে নেবে, ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সংসার জীবনে, সমাজ পরিচালনা করার ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে রাসূলের আদর্শকে যদি মেনে নিতে পারে, রাসূলকে যদি মহাব্বত করতে পারে, আনুগত্য, অনুসরণ, অনুকরণ যদি করতে পারে, তাহলে আল্লাহর ঘোষণা হচ্ছে আমি তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। তাদেরকে ভালোবাসবেন কে? আমার আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি তো তাদেরকে ভালোবাসবো। এখন বলুন তো, আমরা যারা এখানে উপস্থিত আছি, আজকের মাহফিলে যারা বসেছি, আমাদের গুনাহ কম বেশি আমাদের গুনাহ আছে না নাই? কম বেশি আমাদের গুনাহ আছে না নাই? আমরা কেউ কি বলতে পারি যে আমার গুনাহ কোনো গুনাহ আছে না নাই? আছে, গুনাহ আছে, গুনাহ থাকবেই, আমাদের ভুল হবেই, ভুল হতে পারে। মানুষ মানুষ মাত্রই কিছু ভুল হয়ে যায়, ইচ্ছা হয় অনিচ্ছায় হয়ে যায়, শয়তান ওয়াসওয়াসা হয়ে যায়। কারণ শয়তান তো আমাদের পিছে অল টাইম লেগে আছে। কথা বলেন ঠিক কিনা? লেগে আছে।
তাহলে এই গুনাহ হয়ে যাবে, ভুল হয়ে যাবে, অপরাধ থাকবে, গুনাহ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বললেন, তিনি যাদেরকে ভালোবাসবেন, আল্লাহ যে মাখলুকের মধ্য থেকে, ইনসানের মধ্য থেকে, যে ইনসানগুলোকে তার বান্দাদের মধ্য থেকে যে বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসবেন, তাদের কোনো গুনাহ থাকতে পারে? অবশ্য আমাদের কোনো কোনো গুনাহ আছে, এই জন্য আল্লাহ তাআলা বললেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহ আছে, ওই গুনাহগুলোকে আগে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব, ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। যত গুনাহ আছে সব গুনাহগুলোকে আমি অল ডিলিট দিয়ে দিব, এরপর তোমাদেরকে আমি আমার মোহাব্বতের বান্দা হিসেবে কবুল করে নিব। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহর মতো এত দয়া, এত করুণা, এত মেহেরবান আর কি কেউ আছে? আল্লাহ সবচেয়ে দয়ালু মেহেরবান। বলি সুবহানাল্লাহ।